আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কিতা অবস্থা সবার? সবে কিতা কররা? আমরা আছি এখন সুনামগঞ্জ হাইওয়ে। ও, আমার বাইক আমার ফ্রেন্ডের কাছে দিছি, আর তার বাইক ওই আমি একটু রাইড করি। কিতা অবস্থা দেখি, এসএফর কিতা অবস্থা, টান টুন কিলা, ব্রেক কিলা, এর লাগে কইতে আর লই। আসেননি আপনারা বালা? সব আমি আছি আলহামদুলিল্লাহ বালা। রাস্তার যেরকম ভিউ, পুরা ছারলে পরিউ যাইব ওলা অবস্থা আর কি। মানে অসাধারণ একটা ভিউ সুনামগঞ্জ রোডর। মানে সাইকেল খাইত করা মাত্র খাইত, সাইকেল সুজা করা মাত্র সুজা। রাস্তা ওলা সেই লাগে যে অটোমেটিক সাইকেল খাইত হয়, অটোমেটিক সাইকেল সুজা হয়, মানে রাস্তার বাইরে বাইরে সাইকেলও চলে। মানে অসাধারণ, মানে বুঝাইতাম তো এটা আমি এক কথায় অসাধারণ একটা রাস্তা। এরকম রাস্তা সবখানো মিলে না। আবার কিছু কিছু রাস্তা আছে সুনামগঞ্জর প্রচুর ভাঙ্গা। আমার বন্ধু সাইকেলও সম্ভবত থ্রোটল একটু জাম আছে, রেডি পিক আপ উঠের না, আর আতো বেদনা হয়ে যায়। তো যাইতে থাকি, দেখি যাইতে যাইতে কতক্ষণ ভিডিও করা যায়। ও, ফোনের চার্জারের একটা ব্যাপার স্যাপার আছে। আমি তো আবার গরিব ব্লগার, ক্যামেরা ক্যামেরা ওটা লইতাম পারছি না। ওই ফার্স্টে মোটো ব্লগ ফোন দিয়ে শুরু করি, এরপরে যদি আল্লাহর রহমতে মনিটাইজেশন পাই তাইলে ক্যামেরা লওয়ার চিন্তাধারা যাইব। প্রথমে এত টাকা খরচ করি, পরে যদি কিছু না হয় তাইলে আপসেট হয়ে যাব, আপসেটের বিষয় আছে। সো এর লাগে ওই যে আগে ফোন দিয়া শুরু করি। আর তো যেহেতু ফোন আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ক্যামেরা ভালা, তো ফোন দিয়ে শুরু করা যায়। আর এরপরে চাইলে আমি ক্যামেরা লইতাম পারি, যদি দেখি যে না ঠিকঠাক আছে সব কিছু। আর এক্সপিরিয়েন্সেরও তো বিষয় আছে না রে। প্রথম অবস্থায় তো ব্লগিং স্টার্ট করিয়া কেউ অত একটা ভালা করতে পারে না। সেম আমিও অত একটা ভালা করতাম পারবো করে মনে হয় না। নিজে থাকি ট্রাই করলাম করবার লাগে, তখন বাদ বাকি আল্লাহর হাওলা যতক্ষণ করা যায়। আমি চিন্তা করছি যে আমি আমার মোটো ব্লগিং কন্টিনিউ করবো যতক্ষণ আমি করতাম পারি। আর আপনারা ভালোবাসা যত সময় আছে আমি মোটো ব্লগিং ছাড়তাম না। দেশও থাকি কিংবা দেশের বাইরে যাই, ইনশাআল্লাহ আমি মোটো ব্লগিং কন্টিনিউ করবো। আপনারা দোয়া আর ভালোবাসা থাকলে ইনশাআল্লাহ আমি আগ্রহে দেখতাম পারবো। আপনারা আমার লাগি দোয়া করবা, ভালোবাসা দিবা, ফলো দিবা, লাইক কমেন্ট শেয়ার ইনশাআল্লাহ আমি আপনার কাছ থেকে পাইব। আসলে ব্লগার যারা কিংবা ছোট কিংবা বড়, যদি অডিয়েন্সর ভালোবাসা না পায় তাইলে তারা আগুয়ে যাইতে পারে না। আমিও বড় কেউ হোক, মিডিয়াম কেউ হোক, সবার ক্ষেত্রেই সেম, আমার কাছে লাগে সবার ক্ষেত্রেই সেম যে অডিয়েন্স যদি তোমারে ভালো না পায় তাহলে তুমি আগুয়ে যাইতে পারতা না। আপনারা ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আমি আগুয়ে যাইতাম পারবো। আপনারা আমারে সাপোর্ট করবা।